দর্শক, গ্রামের বাড়িতে বিয়ে হচ্ছে, সবাই কাজে ব্যস্ত। সকালবেলা সবার জন্য খিচুড়ি রান্না হচ্ছে। আমাদের চাচা, এর আগে আপনাদেরকে যে দেখাইছিলাম রেফাত চাচার বিরিয়ানি, আজকে হচ্ছে গরুর মাংস, গরুর মাইটা কলিজা দিয়ে খিচুড়ি রান্না হচ্ছে।
ইমন বেরেন বেরে মু ইয়ে রে কু হ্যাঁ তোমার ইমন বেরেন বেরে বসকে আমি নয়টা বাজে থেকে অন্তত খিচুড়ি হ্যাঁ সকাল সাতটার সময় খিচুড়ি পাক করতে দিবে।
এটা ইউটিউবে ব্লগ ছাড়বো, ভিডিও।
আমার এই গোস্ত এই পিসগুলো বড় বড় খিচুড়ি পিস আর ই করে ছোট ছোট করে বড় বড়।
ধরো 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 লবণ হয়েছে নিয়ে যাও।
ওই জাফা আফা নেন।
না এই হলো খিচুড়ি এত বড় বড় কারা করছে না, আমি তো দেখেও নাই। আর দিলে আর ছোট করে দিয়ে না খেলে একবার কিছু কিছু করে দেবো, কেউ পাইবো কেউ পাইবো না।
বিয়ে বাড়ির সকালবেলা আমাদের গ্রামের প্রধান আকর্ষণ হচ্ছে এই গরুর কলিজা মাইটা ফেফড়া দিয়ে খিচুড়ি। অসাধারণ তার টেস্ট।
এই এই দেখ তোর সরবার গেছি না।
খাইও দেখ একটু, একটু খাইয়া দাও।
একটু আপাই বলতেছি, একটু খাইয়া দেখি। বিসমিল্লাহ।
হয়েছে নুন নুন হয়েছে ওই হয়েছে নি তাই কও আলা ওইটা দেখ।
উঁচা করে উঁচা করে দেখো, উঁচা করে পানি নাই কিনতে।
এদিকে রোস্ট বাজার প্রস্তুতি নিতেছে রমজান ভাই। রমজান ভাই কি রোস্ট ভাজবেন না?
হুম
ও একটা ছাইরা দিছেন,
একটা ছেলে তেল চেক করতে।
তেল চেক করতেছে। আপনাদেরকে এর আগে দেখাইছিলাম রেফাত চাচার বিরিয়ানি। এখন হচ্ছে সকালবেলা বিয়ে বাড়ির সকল লোকদের জন্য খিচুড়ি রান্না হচ্ছে। এই যে গ্রামের বাড়িতে বিয়ের আয়োজন চলতেছে। রান্না বান্নার জন্য সমস্ত মশলা সবকিছু সাজিয়ে রাখা হয়েছে।
এই যে চাচা, এর আগে যে আপনি রান্না করছিলেন, আমি ভিডিওটা যে দিছিলাম, দশ হাজার মানুষ সেই ভিডিওটা দেখছে এবং সবাই লাইক করছে। আপনার এই রান্নার অভিজ্ঞতা কতদিনের?
তিরিশ বছর।
তিরিশ বছর যাবত আপনি রান্না করেন। যাক, আপনার রান্নার গুণগান সবাই করে। আমার বিয়েতে যে আমার অফিসের স্যাররা আসছিল, তারাও আপনার রান্নার সুনাম করে গেছে। যাক, খিচুড়ির পরে হচ্ছে আপনার গরুর মাংস রোস্ট আর পোলাও রান্না হবে, তাই না?
হ্যাঁ,
এই বিয়াই কাঁচামরিচ দিবেন না?
এই যে গরুর মাংস প্রস্তুতি চলতেছে, মাংস ধোয়া হচ্ছে, হইতেছে।
আমার আগে ভিডিও করতেছে।
তা ওই সাপ আমাকে।
হ্যাঁ।